বন্ধুরা, এখন থেকে আর গাছে উঠতে হবে না আম পাড়ার জন্য, এখন থেকে মাটিতে দাঁড়িয়ে আম পাড়তে পারবেন শুধুমাত্র একটি প্লাস্টিকের বোতল দিয়ে। আম পাড়ার জন্য দুর্দান্ত একটি কৌশল। তো চলুন কিভাবে এই বোতল দিয়ে আমি আম পাড়ার কৌশলটা বানালাম তো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন একটি প্লাস্টিকের বোতল নিয়েছি। এখানে দেখুন আমি একটা পাঁচশো গ্রামের প্লাস্টিকের বোতল নিয়েছি, আপনারা চাইলে একটু বড় বোতলও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই বোতলটাকে আমি কিভাবে কাটলাম পুরো ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই কৌশলটা আম পাড়ার জন্য বানালাম। এখানে দেখুন একটা ছুরি গরম করে এইভাবে একদম যেভাবে আমি কাটছি ঠিক একইভাবে কাটবেন। তো আমি বোতলের পাঁচটি দিকে একদম কেটে নিলাম পিছনের সাইডে। এই দেখুন, তো আমি যেভাবে কাটলাম আপনারা কিন্তু ঠিক একইভাবে কাটবেন। এবার দেখুন যে জায়গাগুলি আমি কেটে নিয়েছি সেখানে একটা একটা করে ছিদ্র করে দিলাম। তো বন্ধুরা দেখুন আমি একটা একটা করে ছিদ্র করে নিয়েছি। এবার এই ছিদ্র সোজাসুজি আরেকটা একটা ছিদ্র একদম বোতলের মুখের কাছে ছিদ্রটা করতে হবে। তো বন্ধুরা সবকিছু তো আর বলে বোঝানো যায় না, আমি যেভাবে করলাম আপনারা অবশ্যই দেখে করবেন। এখানে দেখুন আমি একদম সোজাসুজি করে ছিদ্রগুলি করে নিলাম। এবার লাগবে আমার সুতা। তো বন্ধুরা দেখুন একদম বোতলের মেপে আমি কিন্তু চারটি সুতা একদম মেপে নিয়েছি। এবার যে ছিদ্রগুলি করে রেখেছিলাম এখানে একটা একটা করে ঢুকিয়ে ভালোভাবে দু থেকে তিনটা আমি গিট্টু দিয়ে দিলাম, যাতে যখন আমি আম পাড়তে যাব সুতোটা টান দিলে যাতে বের না হয়, সেজন্য ভালোভাবে দুই থেকে তিনটা করে একদম গিট্টু দিতে হবে। তো বন্ধুরা দেখুন একের পর এক আমি কিন্তু যে পাশ দিকে কেটে নিয়েছি সেই জায়গাগুলির মধ্যে সুতো বেঁধে দিই। বন্ধুরা এখন তো আম পেয়ারা সব কিছুরই সিজন, তো আপনারা শুধু আম নয় পেয়ারা পেঁপে সব কিছু কিন্তু এই বোতল দিয়ে একদম গাছ থেকে পেরে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখুন যে সুতোটা আমি বোতলের একদম পিছনে লাগিয়েছিলাম সেই সুতোটা একদম সোজাসুজি যে একটা ছিদ্র করেছি বোতলের মুখের কাছে, সেখান থেকে একদম সোজাসুজি ঢুকিয়ে বোতলের মুখ দিয়ে সুতোটা কিন্তু বের করতে হবে। তো বন্ধুরা যারা আম পাড়া নিয়ে একটু চিন্তিত আছেন কিভাবে আম পারবেন গাছ থেকে, অনেক বড় গাছ, তারা কিন্তু এরকম ভাবে বানিয়ে একদম মাটিতে দাঁড়িয়ে কিন্তু আম পাড়তে পারেন খুব সহজে। তো বন্ধুরা এই পদ্ধতিটা একদম দুর্দান্ত একটা পদ্ধতি, আপনারা কিন্তু বাড়িতে একদম বানিয়ে রাখবেন, তাহলে যে কোনো টাইমে আপনারা কিন্তু আম একদম গাছ থেকে পেরে যেতে পারবেন। বন্ধুরা দেখুন আমার কিন্তু সবগুলি সুতো একদম লাগানো হয়ে গেছে। এবার বোতলের মুখ দিয়ে এইভাবে আমি যখন আম পারবো এইভাবে একটা টান দিলে কিন্তু বোতলের মুখটা কিন্তু খুলে যাবে। তো বন্ধুরা আম পাড়ার জন্য তো বোতলটা একদম তৈরি হয়ে গেল। তো এবার লাগবে একটা প্লাস্টিকের পাইপ। তো আপনাদের বাড়িতে যদি প্লাস্টিকের পাইপ না থাকে আপনারা কিন্তু বাঁশের একদম সোজা একটা লাঠিও নিতে পারেন। এখানে দেখুন যে সুতোগুলি আমি একদম বের করে রেখেছিলাম বোতলের মুখ দিয়ে, এবার লম্বা যে পাইপটা নিয়েছি সেই মাপে একটা সুতো নিয়ে ফাইভের যে প্রথম মুখের দিকে সেই সুতোটা কিন্তু একদম আস্তে আস্তে করে ঢুকিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু সুতো ঢুকানো হয়ে গেছে। এবার যে বোতলটা, বোতলের মুখটা কিন্তু একদম ফাইভের সাথে ভালোভাবে শক্ত করে লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুব সহজে আম পাড়ার জন্য নতুন এক পদ্ধতি। তো চলুন আম পেড়ে আপনাদেরকে দেখাই কত সহজে আমগুলি কিন্তু গাছ থেকে একদম মাটিতে দাঁড়িয়ে পারা যায়। তো বন্ধুরা একদম দুর্দান্ত একটি কৌশল, যারা আম পাড়া নিয়ে চিন্তিত আছেন তারা কিন্তু একদম খুব সহজে শুধুমাত্র একটা প্লাস্টিকের বোতল দিয়ে আম পেড়ে খেতে পারেন যে কোনো সময়ে। তো বন্ধুরা চলুন গাছ থেকে আম পেড়ে আপনাদেরকে দেখাই কত সহজে একদম পরিশ্রম ছাড়া মাটিতে দাঁড়িয়ে আম পাড়া যায়, কত সহজ শুধুমাত্র একটা প্লাস্টিকের বোতল দিয়ে। এই দেখুন, একটু টান দিলে কিন্তু আম একদম চলে আসবে বোতলের মধ্যে। এই দেখুন। তো বন্ধুরা আম পাড়া কত সহজ হয়ে গেল, তাই না? এই পদ্ধতিটা আপনারাও কাজে লাগান, আম একদম খুব সহজে একদম পেরে খেতে পারবেন গাছ থেকে। শুধু আম নয়, পেয়ারা, পেঁপে যে কোনো কিছু কিন্তু আপনারা এই প্লাস্টিকের বোতল দিয়ে খুব সহজে কিন্তু পারতে পারেন। তো বন্ধুরা কেমন লাগলো এই কৌশল আম পাড়ার, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরের ভিডিওতে আবার দেখা।